আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর টপিক হচ্ছে শরীর বন্ধের একটা ছোট মন্ত্র। মন্ত্রটা ছোট হতে পারে কিন্তু বন্ধনটা কিন্তু পারফেক্ট হবে। মানে এই বন্ধ করার পর আপনি নিশ্চিন্ত থাকতে পারেন যে একদিন, মানে এই বন্ধ একদিন থাকবে। শরীর বন্ধ যেহেতু আপনি মন্ত্র পড়ে করবেন সেহেতু এটা একদিনের জন্য স্থায়ী। ওই একদিন কোনো কিছু আপনার গায়ে লাগবে না, কোনো জাদুটোনা, বান, কুফুরি, কালাম, কিয়া, কুন্নি, জিন, ভূত, প্রেত, দেও, দানব কিছুই আপনাকে স্পর্শ করতে পারবে না, গ্যারান্টি দিয়ে দিব আমি। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। তো মন্ত্র হচ্ছে, আদিগুরু বসুমাতা তুমি আমার মা, তোমার অঙ্গে গরিরাম, আমার এই গাঁও শিল পাষাণ হয়ে থাকা আমার সর্বশরীর গাঁও, আমার অঙ্গে যে করিবে আঘাত ঈশ্বর মহাদেবের মাথা গাঁও। অত্যন্ত সুন্দর একটা মন্ত্র, এটা গুরু মন্ত্রের জন্য এত সুন্দর। গুরু মন্ত্র সবসময় সুন্দরই হয়। নিয়ম হচ্ছে মন্ত্র তিনবার পড়বেন। প্রথমে ডানে ফু দিবেন আপনার ডান পাশে, তারপর বাম দিকে ফু দিবেন আরও তিনবার, বুকে ফু দিবেন তিনবার, তারপর আপনার শরীর বন্ধ হয়ে গেল। তো তিন দমে তিনবার, ঠিক আছে? মানে মন্ত্র একবার পড়বেন এক দমে, এক নিঃশ্বাসে, নিঃশ্বাস ফেলা যাবে না, তখন কিন্তু নিঃশ্বাস ফেলতে পারবেন না, মুখস্থ করে নিলে সিদ্ধ হয়ে যাবে। ওই শরীর বন্ধ করার পর আপনি যে কোনো তান্ত্রিককে ওপেন চ্যালেঞ্জ করতে পারেন, তার বাবার ক্ষমতা নেই ওই দিন আপনাকে কোনো কিছু করার। তো এটা হচ্ছে গ্যারান্টেড মন্ত্র, আপনারা প্রয়োগ করলেই বুঝতে পারবেন যে এটা কতটুকু কার্যকর। তো এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।